আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব ডাবল ডেক্স vet বোলাস নিয়ে। ডাবল ডেক্স vet বোলাসের উপাদান যেমন ট্রাইক্লাবেন্ডাজল ও লেভামিসল প্রাণীর দেহে গিয়ে কিভাবে কাজ করে এবং একটি পশুকে কতটুকু ডাবল ডেক্স বোলাস খাওয়াবেন এবং দুগ্ধবতী ও গর্ভবতী গাভীকে ডাবল ডেক্স বোলাস খাওয়া যাবে কিনা, এই বোলাসের পার্শ্ব প্রতিক্রিয়া, খাওয়ানোর নিয়ম, সতর্কতা ইত্যাদি ও গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই মনোযোগ সহকারে পর্যন্ত দেখুন। ডাবল ডেক্স ভেটে প্রতিটি বোলাসে উপাদান হিসেবে রয়েছে ট্রাইক্লাবেন্ডাজল BP 1800 milligram ও লিভামিসল 1200 মিলিগ্রামের সমতুল্য এবং ডাবল ডেক্সের উপাদানগুলো লিভামিসল ও ট্রাইক্লাবেন্ডাজল ভেট কিভাবে প্রাণীর দেহে গিয়ে কাজ করে। ডাবল ডেক্স ভেটে আছে দুটি আদর্শ কৃমিনাশক যেমন ট্রাইক্লাবেন্ডাজল ও লেভামিসল। ট্রাইক্লাবেন্ডাজল প্রাপ্তবয়স্ক ও অপ্রাপ্তবয়স্ক কলিজা কৃমি অর্থাৎ ফেসিওলাসিস এর বিরুদ্ধে কাজ করে। এটি কৃমির বিটা টিউবিউলিন এর সাথে যুক্ত হয়ে এবং টিউবিউলিন মাইক্রোটিউবিউলিন প্রতিলিপি তৈরির ক্ষমতা প্রতিরোধ করে, ফলে কৃমির কোষের সম্পূর্ণতা ও পরিবহন শক্তি ধ্বংসপ্রাপ্ত হয় এবং অবশেষে কৃমি মারা যায়। লেভামিসল একটি ব্রড স্পেকট্রাম কৃমিনাশক যা অন্ত্রনালীর শ্বাসনালীর গোল কৃমি দূর করে। এটি কৃমির নিউরোমাসকুলার প্যারালাইসিসের মাধ্যমে একে ধ্বংস করে দেয়। লেভামিসল একটি ইমিউনোমডুলেটর হিসেবেও কাজ করে। আসা যাক ডাবল ডেক্সের ব্যবহার নির্দেশনা বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়। ডাবল ডেক্স vet বোলাস একটি ব্রড স্পেকট্রাম নাশক যা গরু, মহিষ, ভেড়া, ছাগল ইত্যাদি প্রাণীর কোল কৃমি ও পাতা কৃমির বিরুদ্ধে কার্যকর। Dubble dex vet bolus Fasciola hepatica এবং ফেসিওলা জাইগান্টিকা দ্বারা সৃষ্ট তীব্র, অতিতীব্র ও দীর্ঘমেয়াদী কলিজা কৃমির সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়। ডাবল ডেক্স vet বোলাস পাকস্থলী, অন্ত্রনালী ও শ্বাসনালীর প্রধান গোল কৃমির বিরুদ্ধেও কার্যকর, যেমন Haemonchus ceps, Ostertagia ceps, Cooperia ceps, Trichostrongylus ceps, Bunostomum bunostomum ceps, Trichuris ceps, Dictyocaulus ইত্যাদি। আসা যাক ডাবল ডেক্স বোলাস কতটুকু কোন প্রাণীকে দিবেন। একটি ডাবল ডেক্স বোলাস টি 150 কেজি দৈহিক ওজনের জন্য অথবা 19.5 মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজনের জন্য অথবা এই চার্ট অনুযায়ী খাওয়াতে হবে, যেমন 5 থেকে 40 কেজি দৈহিক ওজনের জন্য 4 ভাগের 1 ভাগ বোলাস, 40 থেকে 75 কেজি দৈহিক ওজনের জন্য অর্ধেক বোলাস, 76 থেকে 150 কেজি ওজনের জন্য একটি বোলাস, 151 থেকে 225 কেজির জন্য একটি বোলাস এবং 226 থেকে 300 কেজির জন্য দুইটি বোলাস এবং 301 থেকে 375 কেজির জন্য আড়াইটি বোলাস এবং 176 থেকে 450 কেজির জন্য 3টি বোলাস। Dubble dex vet bolus পানিতে গুলিয়ে অথবা অন্য কোনো খাদ্যের সাথে মিশিয়ে, যেমন ট্যাগুর বা রাবের সাথে মিশিয়ে বা কলা পাতায় মুড়িয়ে সরাসরি মুখে খাওয়াতে হবে। ওষুধের প্রতি নির্দেশনা: সক্রিয় উপাদানগুলোর প্রতি অতি সংবেদনশীল প্রাণীর ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন ডাবল ডেক্স vet গবাদি প্রাণী অত্যন্ত সহনীয়, অনুমোদিত মাত্রায় ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অন্যান্য ঔষধের সাথে ক্রিয়া: এই সংমিশ্রণের সাথে প্যারেন্টেল, মরান্টেল ও ডাইইথাইকল কার্বাজিন ব্যবহার করা যাবে না এবং এই ঔষধ খাওয়ানোর পর মাংস 28 দিন ও দুধ 10 দিন মানুষের খাওয়ার জন্য উপযুক্ত নয়। গর্ভাবস্থায় ও দুগ্ধদানকালীন সময়ে ব্যবহার: অনুমোদিত মাত্রায় গর্ভ অবস্থায় কোনো ক্ষতিকর প্রভাব নেই। কোনো ধরনের ভ্রূণের বিষক্রিয়া বা টেরাটোজেনিক প্রভাবের তথ্য এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি। এবং সতর্কতা: চিকিৎসা চলাকালীন সময়ে ও পরে পশুকে পর্যাপ্ত পানি খাওয়াতে হবে। Dubble dex vet bolus SK pharmaceutical limited bolus ফরম্যাটে সরবরাহ করে। 20টি বোলাসের বক্সের এমআরপি মূল্য 900 টাকা।